আমার মেয়েটা বাড়ি ফিরবে। আরে আক্কু, কি করছিসটা কি ওপরে এতক্ষণ ধরে? যে কোনো মুহূর্তে রাঙাদা চলে আসবে। নবারুণ, তুমি ওকে নিয়ে এসো না।
আরে হায় হায়, তুই এখনো ওইসব কথা ধরে বসে আছিস? শোন, প্রেসে কে কি বললো না বললো সব একদম মাথায় রাখতে নেই। আর প্রেস কনফারেন্স তো কখন শেষ হয়ে গেছে, ওরা এলো বলে, আর এসেই তোকে আর তোর মাকে খুঁজবে। ওই দেখ, প্রস্তুতি শুরু হয়ে গেছে। কি অবস্থা? হ্যাঁ, রেডি?
সব সব ঠিক আছে, সব রেডি।
বাহ।
আক্কু শোন, এখন ওপরে যাওয়ার কোনো দরকার নেই, তুই এখন এইখানেই চুপ করে দাঁড়িয়ে থাক, দেখি কোথাও যাবি না, ওরা যে কোনো মুহূর্তে চলে আসবে তো।
আরে শোন, সব ঠিক হয়ে যাবে একটু, শুধু ও ফিরে এলে ও হাত দুটো ধরে বলবি সরি, ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও। আরে স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি হয় কি বলো?
দেখ আক্কু, রাঙা কি কোনোদিন তোর উপর রাগ করে থাকতে পেরেছে? পারেনি তো, আজও পারবে না ও তোর উপর অভিমান করে থাকতে। আমি তোকে বলছি, তুই দেখিস।
এবারের ব্যাপারটা তো সিরিয়াস মা। ওর জীবনের সব থেকে বড় ক্রাইসিসের মুহূর্তে আমি ওর পাশে দাঁড়াইনি। আমার তো উচিত ছিল ওর পাশে দাঁড়ানো, কিন্তু সেটা না করে আমি ওকে অবিশ্বাস করেছি, ভুল বুঝেছি। এবার আর আমাকে ক্ষমা করবে না মা।
আম তো তুই কি যে বলিস না।
ভাই ঠিকই বলেছে বাবা, রাঙা আমাদের ক্ষমা করবে না।
কি কি আজে বাজে কথা বলছিস তুই পাঞ্চালি? কি হলো অঙ্কুর, তুমি চুপ করে আছো কেন? কি উল্টোপাল্টা কথা বলছিস পাঞ্চালি? কি হলো অঙ্কুর? তাই শঙ্কু, চুপ করে দাঁড়িয়ে আছিস কেন? তোরা রাঙাকে সঙ্গে করে নিয়ে এলি না কেন?
মা, রাঙাকে অনেক বুঝিয়েছি, কিন্তু
কিন্তু কি?
মা, রাঙার তোমার আর একলব্যর ওপর না বড্ড অভিমান হয়েছে।
কি উল্টোপাল্টা কথা বলছিস তুই? না না, আমি এটা বিশ্বাস করি না, রাঙা এরকম করতে পারে না।
কেন করতে পারে না মা? যখন তোমার আর ভাইয়ের সাপোর্ট ওর সব থেকে বেশি দরকার ছিল তখনই তোমরা ওর হাতটা ছেড়ে দিয়েছো।
আসলে মা, এবাড়ির অন্য কেউ রাঙাকে খারাপ কিছু বললে সেটাও গায়েও মাখে না, কিন্তু এবারে আপনি আর একলব্য ওকে ভুল বুঝে অবিশ্বাস করে দূরে সরিয়ে দিয়েছেন, সেটাও মেনে নিতে পারিনি।
Rangamati Tirandaj সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।